এর মধ্যে কিছু আছে, ফেসবুকে দিয়ে আসলে মানুষ চলতে পারে, নিজে চলতে পারে, পরিবার চালাইতে পারে। আমি চাকরি করে নিজের পরিবার ঠিক মতো চালাইতে পারবো এটা আমার সম্ভব না, এত পরিমাণ পরিবারের খরচ। তো অনলাইনে কাজ করে বিদায় আসলে একটু ভালোভাবে চলতে পারতেছি। আর আমার পরিবারের মধ্যে আমার ঘরে যা কিছু রয়েছে সব কিছুই কিন্তু আসলে ফেসবুকের টাকা দিয়ে কিনা। এখানে সোফা সেট আছে দেখতে পাচ্ছেন, এই সোফাটা কিন্তু আমার ফেসবুকের টাকা দিয়ে কিনা। সান নাম নেই, আমি সান, এই দেখছেন এই সোফাটা ফেসবুকের টাকা দিয়ে।
হ্যাঁ দেখছি।
আমি যদি ফেসবুকে না আসতাম এটা কিনা সম্ভব না।
না,
আমি এক বছর যদি চাকরির টাকা যদি জোগাড় করতাম, দুই বছরেও কিনা সম্ভব হইতো না। কারণ চাকরির টাকা দিয়ে আমি কোনো রকম নিজে চলতেই কষ্ট হয়, নিজে চলতে কষ্ট হয়, কিনবো কতন ভাই।
ঠিক আছে,
তো এই কারণে এই যে সোফা সেটটা দেখতেছেন, আজকে ক্লিয়ার দেখা দিতেছি, এটা ফেসবুকের টাকা। এখানে খাট দেখেন, কাপড় চোপড় যাই কিছু দেখেন, এক টাকার জিনিস যেটা সেটাও ফেসবুকের টাকা ভাই। বিশ্বাস হয় আপনার?
অবশ্যই বিশ্বাস হয়, অবশ্যই
বিশ্বাস হয়েছে? এই যে দেখেন এই খাটিং এর মোটামুটি আসতি, তারপরও চেয়ার আছে এখানে, কি আসছেন?
আমরা নক করিস।
আচ্ছা আচ্ছা, চেয়ার টেয়ার যা দেখতেছেন সব কিছু ভাই ফেসবুকের টাকা। এইগুলো সবগুলো ফেসবুকের টাকা দিয়ে আসলে কিনা। ফেসবুকে কিছু আছে, তবে কষ্ট করা লাগবে, কষ্ট করা লাগবে।
অবশ্যই কষ্ট
ওই আইফোন ফোরটিন প্রো এটা নিছি, তাও দেড় বছর আগে, দেড় বছর হয়েছে এটা নিছি যে। তো এটা হচ্ছে ফেসবুকের টাকা। এখন ফেসবুকে কাজ করবেন, হ্যাঁ আপনি এই যে মানুষের কফি এখন ধরবেন, কফি টফি ধরন যাইতো না, আমি কইতেছি কফি টফি ধরন যাইতো না।
অবশ্যই কাজ করবো। হুম। না না না।
ফেসবুকের মধ্যে আছে অবশ্যই ইনকাম আছে, এটাও ক্লিয়ার করতেছি। তবে আপনি আজকে শুরু করলেন, দুই মাস পরে ইনকাম হয়ে যাবে, বিষয়টা এমন না। আমি দুই হাজার পনেরো সালে ফেজ খুলি, আমার সাইফুল ভাই থ্রি একটা ফেজ আছে দেখিয়েন, দুই হাজার পনেরো সালে খোলা, দুই হাজার পনেরো সালে খোলা, কিন্তু কাজ পনেরো সাল থেকে করি নাই, আঠারো সাল থেকে আমি পুরো দমে কাজ শুরু করছি।
ঠিক আছে,
তাহলে আপনি দেখেন আঠারো থেকে আজ পর্যন্ত কত, পঁচিশ বছর, পঁচিশ সাল, তাহলে প্রায় সাত আট বছর, সাত আট বছর কষ্ট করছি ভাই এই ফেসবুক জগতে।
সাত আট বছর।
তাহলে এখন যদি মনে করেন যে এক দুই মাসের ভিতরে হয়ে যাবে, বিষয়টা সম্ভব না, কষ্ট করা লাগবে, পরিশ্রম করা লাগবে, এরপরে আপনি কিছু একটা করতে পারবেন।
না, ঠিক আছে,
তো দেখতে পাচ্ছেন আইফোন কিন্তু ফেসবুকের টাকা দিয়ে ইউটিউবে চার পাঁচ বছর আমি ফেসবুক ইউটিউব দোনোটা জায়গায় কিন্তু কাজ করি। চার পাঁচ বছর কাজ করার পরে ইয়েন পাইছি, ইয়েনের দাম কত কমছে?
আই কেন কই
এর অমূল্য, অমূল্য, এরকম দাম দিয়ে মূল্যায়ন করা যাবে না।
সিলভার বাটন।
এটা সিলভার প্লে বাটন, ইউটিউবে যখন এক লক্ষ সাবস্ক্রাইবার যখন অর্জন হয় তখন এটা দেওয়া হয়।
এটাকে এটা কিনলেও কি পাওয়া যাবে?
এটা টাকা দিয়ে কিনা যায় না, এটা টাকা দিয়ে কিনা যায় না।
এটা সম্মান, এটা সম্মান, এটা গিফট করছি।
এটা অর্জন করতে হলে আপনাকে রাত দিন পরিশ্রম করা লাগবে, কষ্ট করা লাগবে।
অবশ্যই।
রাত দিন পরিশ্রম করার পরে যায় এরকম একটা সিলভার প্লে বাটন পায়। সাইফুল ভাই টেক ইউটিউব চ্যানেল, সাইফুল ভাই টেক, দেখতে পাচ্ছেন এখন।
গ্রামে গঞ্জে চা দোকানে বসে যে যেখান থেকে দেশ থেকে বিদেশ থেকে শুনতেছেন তারা একটা ভালোবাসা দিবেন।
হ্যাঁ সবাই সাপোর্ট করে দিবেন ভাইয়া বলতেছে এটাই। তো এই যে ইউটিউবের সিলভার প্লে বাটনটা, এটা অনেক কষ্ট অর্জন করা, এটা সহজে কেউ ইচ্ছে করলে পাই গেল, কাউকে গিফট দিয়ে দিবে, বিষয়টা এমন না ভাই, সাবস্ক্রাইবার পূরণ করা লাগে, এরপরে যায় সিলভার প্লে বাটনটা আসে। তো ভাইয়ার যে আইডি আছে সবাই এটা সাপোর্ট করে দিবেন, সবাই একটু ফলো করে দিবেন। ভাইয়া অনেক কষ্ট করতেছে, ফেসবুকে কাজ করতেছে, গাছে উঠে যাইতেছে, ভিডিও বানাচ্ছে, খুব ভালো লাগতেছে আমার কাছে, সে ভিডিও বানাচ্ছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।